আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। প্রচলিত এই প্রবাদটি কম বেশি প্রায় সকলেই শুনে থাকবেন। প্রথা অনুযায়ী দোল পূর্ণিমার ঠিক আগের দিনই ন্যাড়া পোড়ার রীতি পালিত হয়। আবার কোনো কোনো জায়গায় হোলিকা দহনও হয়। কোথাও কোথাও একে চাঁচর পোড়াও বলা হয়ে থাকে। আর এই রীতি মেনেই তেরোই মার্চ রাত্রে ন্যাড়াপোড়ার এক আয়োজনে সামিল হয়েছিল অভিনেত্রী বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। নিজের বিধানসভা এলাকা বরানগরে একটি এলাকার খোলা মাঠে ন্যাড়াপোড়ার আয়োজনে সামিল হয়েছিলেন সায়ন্তিকা। তালপাতা জ্বালিয়ে তাকে এই রীতি পালনে দেখা যায়। নিজের ইনস্টাগ্রামের পাতায় নিজেই সেই ভিডিওটি পোস্ট করেছেন, যেখানে তালপাতা দিয়ে ছাউনি বানিয়ে সেগুলিতে আগুন ধরাতে দেখা যায়। আর সেই কাজটি নিজের হাতে করেন অভিনেত্রী বিধায়িকা। আগুন জ্বালানোর সময় মজা করে তাকে বলতে শোনা যায়, আমার ন্যাড়া ধরে গেছে গো। আবার সেই অগ্নিকুণ্ডের মধ্যে ডাব ছুঁড়ে দিতেও দেখা যায় তাকে। এদিন সবুজ ব্লাউজের সঙ্গে একটি হলুদ শিফন শাড়ি পরে এসেছিলেন সায়ন্তিকা। আগুন জ্বালানোর সময় উপস্থিত অনেকেই তাকে আঁচল সামলে রাখার জন্য সচেতন করে দেন। এদিন বহু স্থানীয় মানুষ সেই রীতি পালনে যোগ দিয়েছিলেন। প্রথা শেষে সকলকে দোলের শুভেচ্ছা জানান সায়ন্তিকা।